সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ ক্ষেত মজুর ও কৃষক সংগঠনের উদ্যোগে আমরা সারা দেশে কৃষকদের যে বিভিন্ন দাবি দাওয়া, সেই দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আমরা গত পাঁচ থেকে বিশ মে পর্যন্ত সারা দেশে দাবি পক্ষ পালন করেছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের বক্তার কাছ থেকে শুনলেন যে ওই ওই উত্তরবঙ্গের যে আলু চাষি, সেই আলু চাষিরা এবার কিভাবে সর্বশান্ত হয়েছে। এই আলু চাষিদের প্রতি কেজি আলুতে উৎপাদন খরচ হয়েছে প্রায় বিশ টাকা, সেই আলু তাদের বিক্রি করতে হচ্ছে সাত থেকে আট টাকা করে। আমরা দেখছি এই উত্তরবঙ্গের আলু চাষিরা যখন এইভাবে আলু বিক্রি করে ওই কোল্ড স্টোরেজ মালিকদের কাছে জিম্মি হয়ে তারা যখন এরকম সর্বশান্ত হচ্ছে, একইভাবে আমরা দেখেছি ওই পাবনা, নাটোর সহ পশ্চিমাঞ্চলে যারা পেঁয়াজ চাষ করে সেই পেঁয়াজ চাষিরা কিভাবে সর্বশান্ত হয়েছে। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন যে এই বছর পেঁয়াজের চাষে ক্ষতিগ্রস্ত হয়ে লস করে ঋণের টাকা পরিশোধ করতে না পেরে দুইজন পেঁয়াজ চাষি তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। বন্ধুগণ, এই হচ্ছে আমাদের দেশের কৃষকদের অবস্থা। যে কৃষক এই দেশের মানুষের খাদ্যের যোগান দেয়, যে কৃষক এই দেশের মানুষের খাদ্য যোগান দিয়ে এই দেশের মানুষকে বাঁচিয়ে রাখে, সেই কৃষককে আজকে আত্মহত্যা করতে হচ্ছে ঋণের দায়ে। আর আমাদের দেশের সরকার, গতকালও আমরা পত্রিকায় দেখলাম, মিডিয়াতে দেখলাম, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি নাকি নির্দেশ দিয়েছেন যে দীর্ঘমেয়াদে কৃষির পরিবর্তনের জন্য একটা পরিকল্পনা করবে, বিশ বছর মেয়াদী পরিকল্পনা করবে। আমরা ওই যে শেখ হাসিনার আমলেও দেখেছি তারা এরকম নানামুখী পরিকল্পনার কথা বলে, কিন্তু সেই পরিকল্পনার ফলাফল হয় কি? সেই পরিকল্পনা, তাদের যত নীতি, তাদের যত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ফলাফল ভোগ করে আমাদের দেশের যারা ওই সিন্ডিকেটের ব্যবসা করে, যারা ওই সার নিয়ে ব্যবসা করে, যারা বীজের ব্যবসা করে, যারা কীটনাশকের ব্যবসা করে, তারা এই সমস্ত সরকারের সিদ্ধান্তের সুফল ভোগী হয়। যারা কৃষকের কাছ থেকে ফসল কিনে, অল্প টাকায় ফসল কিনে আবার সাধারণ মানুষের কাছে বেশি বেশি দামে বিক্রি করে, তারা লাভবান হয়। কৃষকের ক্ষেত মজুরদের তাদের পক্ষে এই সমস্ত সরকারের কোনো যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো কাজে আসে না। সংগ্রামী বন্ধুগণ, সেই জায়গায় আমরা বলতে চাই যে আমাদের দেশের কৃষক ক্ষেত মজুরদের অবস্থার যদি পরিবর্তন করতে হয়, আমাদের দেশের কৃষক ক্ষেত মজুরদের এই যে অবস্থা, যে অবস্থার ফলে তাদেরকে ঋণের দায়ে আত্মহত্যা করতে হচ্ছে, সেখান থেকে যদি তাদের মুক্তি পেতে হয় কোন সরকারের দিকে, কোন ওই আমলার দিকে, কোন বড় দলের দিকে, তাদের দিকে চেয়ে থেকে এই কৃষকদের ভাগ্যের পরিবর্তন হবে না। বন্ধুগণ, সেই জায়গায় আমরা বলি যে যে সরকারই আসুক, সে যে রঙেরই সরকার আসুক, সেই সরকার কোন সরকারই সাধারণ কৃষক ক্ষেত মজুরের পক্ষে না, তারা ওই বৃহৎ যে সিন্ডিকেট ব্যবসায়ী তাদের পক্ষে। ফলে আজকে কৃষককে যদি তার অবস্থা থেকে মুক্তি পেতে হয় তাহলে কৃষকদের সংগঠিত হতে হবে। কৃষকরা নিজেদের সংগঠন গড়ে তুলে তাদের দাবি আদায়ের লক্ষ্যে যদি শক্তিশালী আন্দোলন গড়ে তোলা না যায়, সরকারকে যদি বাধ্য করা না যায়, তাহলে কৃষকের এই দাবি কখনোই পূরণ হবে না। বন্ধুগণ, সেই লক্ষ্য নিয়ে আমাদের সংগঠন বাংলাদেশ ক্ষেত মজুর ও কৃষক সংগঠন কাজ করছে। আমরা মনে করি যে দাবি আদায়ের জন্য আন্দোলন ব্যতীত কোনো পথ নেই। সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের দেশের সমস্ত কৃষক ক্ষেত মজুর সাধারণ মানুষের কাছে আহ্বান জানাই, আসুন আমরা মজবুত সংগঠন গড়ে তুলি। সংগঠন ছাড়া আজকে সংগঠন এবং আন্দোলন ছাড়া এই কৃষকদের মুক্তি হবে না।